আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর দিয়ে ঢাকাতে। ব্রাহ্মণবাড়িয়া এই ব্রিজ, এই যে ফেরিটা, আমরা ফেরিতে যাচ্ছি না, যাচ্ছি ট্রলারে। যখন এই ফেরিটা হইয়া যেত তখন বাঞ্ছারামপুর, কুমিল্লা, এরপর মুরাদনগর, হোমনা, এগুলার যে নবীনগর, এগুলার কয়েকটা থানা, মানে কি এক দুইটা জেলার আশি পার্সেন্ট লোকই এদিকটা যাতায়াত করতো। দেখতেছেন সামনে ফেরি আসতেছে, কিন্তু ওগুলা এই যখন হইয়া যাবে ইনশাআল্লাহ, আশা করি এক ঘন্টার থেকে কম সময়ে আমরা ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি কুমিল্লা রোড ওভার ব্রিজের নিচে অথবা আরেকটু সামনে পৌঁছতে পারব। কারণ আমি আজকে যাতায়াত করছি সিএনজি দিয়ে, সিএনজি দিয়ে মিনিমাম আমার সাড়ে তিন তিন ঘন্টা সময় লেগে গেছে। এই কারণে যখন সিএনজি সাড়ে তিন তিন ঘন্টা সময় আমরা ওই জায়গায় পৌঁছতে পারি, গাড়ি হাইওয়ে রোড থাকলে কীভাবে পৌঁছে যাবে। দেখুন এই ছোটো ছোটো ট্রলারে আসছি, ট্রলারের মাধ্যমে এই যে জেটির মাধ্যমে আপনার তো আমরা ট্রলার দিয়ে আসছি। ট্রলার দিয়ে আসার কারণে তারা আমাদেরকে দিয়ে উঠাইতেছে, নৌকাটারে ট্রলারটারে বাঁধিতেছে। আর বোট দিয়ে আসলে আর ট্রলার দিয়ে আসার কারণে বিশ টাকা জন। আর দেখুন এখানে অনেক দোকানপাট সব কিছু আছে আপনার এ টু জেড। এখানে বাস আছে, বাস আছে, সিএনজি আছে, প্রাইভেট কার আছে, মিনি বাস আছে, সবগুলা দিয়েই ওরা যাইতেছে। কারণ আমরা সিএনজি কন্ট্যাক্ট করতেছি। এই যে পুরোপুরি ভিডিও করতে পারতেছি না, কারণ মহিলাদের কারণে, মহিলারা বাংলাদেশের মধ্যে মহিলারা অনেকটা লাজুক, সেই কারণে ভিডিওটা ঠিক মতো করতে পারতেছি না।
দাঁড়া এক সাইডে,
আশেপাশে অনেক ফল ফ্রুটের দোকান,
আর সামনে যা, সামনে
রকমের দোকান, চা সিগারেটের দোকান, দোকানগুলা এই যে এই যে গাড়িগুলো ওয়েটিং আছে যেগুলা, এগুলা এখান থেকে ঢাকা যাত্রী নিয়ে যাবে। যতগুলাই গাড়ি আছে সবগুলা এই যে সিএনজি, এই যে অটো, এটা ফেরি দিয়ে পার হবে, মানে কি এই যে এদিকে মুখী যেগুলো, এগুলো ফেরি দিয়ে পার হবে। তো এগুলার মধ্যে আমরা তো সামনে যেতেছি, সামনে আমাদের যাওয়ার স্টেশন। আশেপাশে অনেক দোকান, দোকানগুলো আপনারা দেখতেছেন, দোকানগুলো অনেক অনেক মানে ভরপুর।
যা অ্যাক্সেসরিজ মাল, দোকানে ফল ফ্রুট, এই যে এ টু জেড সব আইটেম আছে। আপনার এই বিশ্ব রোডটা হয়ে গেলে অনেক ভালো হইতো আমাদের এলাকার জন্য, কিন্তু বলতে পারি না হবে কি না, কারণ এই বিশ্ব রোডটা হওয়ার নাকি সেকশন হয়ে আছে। এই যে এগুলা যাবে এসে ঢাকার দিকে, এই যে সিএনজি গুলা, এই যে সামনে বাস, উপরে মিনি বাস, প্রাইভেট কার, সবগুলো দিয়ে যেতে পারে। আপনারা হোমনাথ থেকে আসলে।